আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন একটা সুখবর নিয়ে আসছি। তো এই সুখবরটা হচ্ছে আমি আমার ড্রাগন গাছে একটা ফুল ফুটেছে, সেটা আমি এখন হ্যান্ড পলিনেশন করব, সেটা আপনাদেরকে দেখানোর জন্য রাত্রেবেলা নিয়ে এসেছে। তো এই ড্রাগনের ফুলগুলো বেশিরভাগ রাত্রেবেলায় ফুটে আর দেখতে খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তো ড্রাগন ফুলটা দেখার পর আমার মনে হচ্ছে আমার সবচেয়ে বেশি প্রিয় ফুল হচ্ছে ড্রাগন ফুল। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর সুগন্ধ, কি সুন্দর, মাশাআল্লাহ দিলে অনেক অনেক ভালো লাগতেছে। তা আমি এখন একটা হাতে নিয়েছি আপনার, এই দেখুন একটা কটন বাট নিয়েছি আর নিয়েছি একটা মেলামাইনের প্লেট। এ দুইটার মাধ্যমে আমি কিভাবে রেণুগুলো বের করি, কিভাবে আমি হ্যান্ড পলিনেশন করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়ারা পুরা সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে হ্যান্ড পলিনেশনটা করতেছি। তা আজকে আমার আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব আর হ্যান্ড পলিনেশন করব, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই প্রস্তুতি নিয়ে নিলাম। তো ভাইয়ারা পুরা এই দেখুন আমি কিভাবে হ্যান্ড পলিনেশন করতেছি। প্রথমে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাইয়ারা পুরা এখানে দেখুন বৃষ্টির পানি ফুলেছিল, তাই আমি যখন ঝাঁকি দিছি বৃষ্টির পানিটাও পড়ছে আর এখানে রেণুগুলোও পড়ছে। তাই আমি আর কিছু রেণু বের করে নেব। এই যে ভাইয়ারা পুরা দেখুন, আপনারা ফলো করলে দেখতে পারবেন। এই দেখুন, এই যে ফলো করলে দেখতে পারবেন এখানে কতগুলো রেণু জমছে, আর সেই রেণুগুলো আমি ফুলের ভিতরে দিয়ে দিব। এই যে প্লেটের থেকে এই যে রেণুগুলো নিয়ে নিলাম। তবে সত্য কথা বলতে যে এক হাতে প্লেট ধরা, এক হাতে মোবাইল ধরাটা আর রেণুগুলো দেওয়াটাও খুব মুশকিল হয়ে গেছে। তো এখন আমি একটু স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ ভাইয়ারা পুরা এই দেখুন, এই যে রেণুগুলো দেখছেন, এই রেণুগুলো আমি এখন ফুলের ভিতরে দিয়ে দিব আর সেটাই হবে হ্যান্ড পলিনেশন। এই যে এভাবে আমি এই তো দেখুন এভাবে নিয়ে নিলাম আর আমি এখন ফুলের ভিতরে দিয়ে দিব।
ফুলটা মাশাআল্লাহ দিলে সুন্দর।
এই দেখুন ভাইয়ারা আপুরা, এই যে আমি এই রেণুগুলো এই যে এর ভিতরে দিয়ে দিলাম।
এর কোনো মতো নেই, এর কোনো মতো নেই। হয়। ভিডিও করলে তোমার এমনি করেই।
তো ভাইয়ারা আপুরা, আমার এখন এই যে প্লেটে নিয়ে আমি এই রেণুগুলো দিয়ে দিছি। আমার এখন হ্যান্ড পলিনেশন করা শেষ। এই যে রেণুগুলো দেখা যাচ্ছে, আমি একটা কটন বাটের মাধ্যমে আমি এই যে হ্যান্ড পলিনেশনটা করে নিছি। চাইলে আপনারা তুলি দিয়েও করতে পারেন। তো আমার এখন হ্যান্ড পলিনেশন করা শেষ। আর যে রেণুগুলো আছে ইচ্ছা করলে আপনারা প্যাকেট করে রেখেও দিতে পারেন। বেশি ফুল থাকলে আবার ওই ফুলও দেওয়া যায়। তবে আমার একটা ফুল ছিল, ড্রাগনের ফুল একটাই ছিল, সেই কারণে আমি একটাতেই দিয়ে দিছি, আমার আর রাখার প্রয়োজন মনে করি না। আর মাশাআল্লাহ দেখুন ফুলটা কি সুন্দর আর কি সুগন্ধ। আজকে আমার কাছে অনেক আনন্দ লাগতেছে আমার ফার্স্ট এই ফুল দেখা। তবে আমার খালাম্মাদের এইখানে ড্রাগনের বাগান ছিল, ওইখানে আমি ড্রাগনের ফল দেখেছি, ফুল দেখি নাই। তো বাস্তবে এই প্রথম ফুলটাই আমার দেখা আমার গাছে, তাই আনন্দটা আরো বেশি ভালো লাগছে। ভাইয়ারা পুরা কি করে আমি এই আমার আনন্দটা আপনাদের কাছে প্রকাশ্যে বলবো বুঝতে পারতাছি না, এত পরিমাণে আমার আনন্দ লাগছে। আজকে আমি হ্যান্ড পলিনেশন করার পর এখন ফুলটাকে আমি ভালো করে একটু দেখে নিলাম। আর কি সুন্দর ঘ্রাণ, কি সুন্দর পাপড়িগুলো, ইস অনেকটাই ধরতে ইচ্ছে করতেছে আমার, তারপর আর ধরবো না, যেহেতু সৌন্দর্য সৌন্দর্য জায়গায় মানায়, তাকে ধরে অসুন্দর করে লাভ নেই। এই দেখুন অনেকটাই ভালো লাগছে। মেন ফুলটা হচ্ছে এই যে এইটা, এর ভিতরে রেণুগুলো দিতে হয়, আর রেণুগুলো এর ভিতরেই দিলে তখন যায় ফুলটা সেটিং হয়, ফলটা সেটিং হয়। আমি দিয়ে দিছি, দেখুন এই যে রেণুগুলো দেখা যাচ্ছে, আপনারা ফলো করলে দেখতে পারবেন। এই যে রেণুগুলো আমি দিয়ে দিছি একটা কটন বাটের মাধ্যমে আমি এই রেণুটা দিয়ে দিছি। তো ভাইয়ারা আপুরা কীরকম হলো আমার হ্যান্ড পলিনেশনটা? আশা করি সবার কাছেই ভালো লাগছে। আপনারা যদি তুলির সাহায্যে না করতে পারেন, একটা কটন বাটনের মাধ্যমেও আপনারা হ্যান্ড পলিনেশন করতে পারেন।
তবে বাকি ডালাগুলো আমি কাটি নাই, ভাবছি যে ওইগুলো লম্বা হয়ে যখন নিজে নিজে ঝুলে যাবে তখনই আমি আবার কেটে দিব। তো এখনও ওইগুলো দাঁড়িয়ে আছে, আমি আর ওইগুলো কাটবো না। এই যে ওইগুলো কাটলে ওইগুলোতে ফুল আসতো, কিন্তু আমি ওইগুলো কাটবো না। যাক, ও ওর মনের মতো ভাবে চলতে থাক, যখন ফুটবে বা ধরবে ফুল তখন দেখা যাবে। তো ভাইয়ারা আপুরা, আল্লাহ পাকের সৃষ্টির অপরূপ সৃষ্টির কত যে সৌন্দর্য নিজের চোখে না দেখলেই নয়। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই আমি এই পলিথিনটা বেঁধে দিলাম যাতে করে বৃষ্টি পড়লে কোনো সমস্যা না হয়। আর এখনও বৃষ্টি পড়তেছে, টুকটুক করে একটা দুটা ফোঁটা পড়তেছে, তাই আমি এই পলিথিনটা বেঁধে দিলাম। এই দেখুন, এভাবে করে পলিথিনটা বেঁধে দিলাম যাতে করে ফুলটার কোনো সমস্যা না হয়। তো আপনারা এরকমই করে থাকবেন, যেহেতু পলিউশন করার পর যদি বৃষ্টি আসে তখন এরকমই সিস্টেমটা করা লাগে, পলিথিন বেঁধে দিতে হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না। তবে আমি আশ্চর্য, যারা কখনো ড্রাগন ফুল দেখেন নাই, নিজের চোখে না দেখলেই নয়, যখন দেখবেন তখন আশ্চর্য হয়ে থাকবেন, মাশাল্লাহ এত যে সৌন্দর্য। তো আজকের জন্য ভাইয়ারা পরে এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো রেখে দিলাম এখানেই। ওকে, আল্লাহ হাফেজ।